গুড মর্নিং বন্ধুরা, আমি সোনালি। I hope যে তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ আছি। জানো তো, এই ব্লগটা হলো সোমবার দিনের ব্লগ, কিন্তু আমার শরীর অসুস্থ থাকায় আর অন্যান্য কাজে একটু ব্যস্ত থাকার জন্য আমি দিনের দিন ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। শরীরটা এখন আমার একটু স্টেবল, তো তাই জন্য এডিট করে ভিডিওগুলো এক এক করে পোস্ট করছি। তো যাই হোক, সোমবার দিনে আমি এই ব্লগটা শুরু করেছিলাম সকাল 9টা 15-20 এরকম টাইমে হবে। তো তোমাদের দাদা ভাই টিফিন টিফিন করে একদম রেডি আরও করে নিয়েছি। তারপরে এখন নিজের জন্য আর জায়ের জন্য একটুখানি লাল চা করে নিয়েছিলাম, তার সাথে দুটো বিস্কিট আর কয়েকটা আলমন্ডও নিয়ে নিলাম। চা এখন তেমন একটা খাওয়া হয় না, তবে মাঝে মাঝে একটুখানি ইচ্ছে করে তাই খাই। দুধ চা তো একদমই খেতে পারি না, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, তাই লাল চাই আমার জন্য বেস্ট। বেশ কিছুক্ষণ সময় নিয়ে শান্তি মনে চাটা খেলাম। আসলে তোমাদের দাদাভাই টিফিন যতক্ষণ না রেডি করতে পারছি ততক্ষণ আমি শান্তি মনে একটুখানি বসে রিল্যাক্সড হয়ে চাটা খেতে পারি না, একটা অস্থিরতা কাজ করে। তো যাই হোক, চলো চাটা খেয়ে এখন আমি দুটো রুটি করে নিলাম বাচ্চাদের জন্য। আজকে বাচ্চাদেরকে ব্রেকফাস্টে দুধ আর রুটি দেবো, তাই রুটিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দুধের মধ্যে দিলাম আর একটুখানি চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম নরম হওয়ার জন্য। আমি বেশিরভাগই চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরের খাবার দেওয়ার। চিড়ে, সুজি, রুটি, ভাত, মুড়ি মানে এইসবই খাওয়াই। ম্যাগি, চাউ, পাস্তা এগুলো খুবই কম খাওয়াই আর কি। বাচ্চাদের ইচ্ছে করলে তবেই বানিয়ে দিই, নাহলে ঘরে আমরা যেমন খাই ওদেরকে সেইভাবেই খাওয়ানোর চেষ্টা করি। বাইরের ফুড অতটা অ্যালাউ করি না বরাবরের জন্য, আমি তো করিই না, তবে ওর বাবাই জেঠু আরও আনে মাঝে মধ্যে, ওরা খায়, তবে অবশ্যই লিমিটেডের মধ্যেই রাখি। বিশেষ করে এই সামারে বাচ্চাদেরকে তো বাইরের উল্টোপাল্টা জিনিস খাওয়ানোর একদমই উচিত নয়। যতটা মানে পারি চেষ্টা করি একদমই সিম্পল হালকা পাতলা কিছু খাওয়ানো, যে খাবারটা খেলে ওদের শরীর খারাপ না করে। কারণ এই গরমের সময় বেশিরভাগই বাচ্চাদের শরীর টরীর খারাপ হয়ে যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হয়। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে অনেক কাজ হয়ে গেল। তোমাদের দাদাভাই তো অফিস বেরিয়ে গেল, তারপরে আমি মেয়েকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে আমি আমার বেডরুম ডাস্টিংয়ের কাজে লেগে পড়লাম। কালকে তো জানো পয়লা বৈশাখ, তাই আজকে বাড়ি ঘরটা একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। যদিও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, তবু বাঙালির যে নিয়ম না করতেই হয়, তাই করে নিচ্ছি। চৈত্র মাসে একটু হলেও ঘর ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিতে হয়, তাই আমি আমার বেডরুমটা ডাস্টিং করে নিচ্ছি।
আর যা ড্রয়িং রুমটা করে নিচ্ছে। বাবার ঘরটা কালকে করা হয়ে গেছে, আর রান্নাঘর তো এমনি রান্না করার পর করাই হয়। তো যাই হোক, আজকে চাদরটাও পাল্টে নিলাম আর নতুন চাদরটা পাতিয়ে ফেলছি। কালকে যেহেতু পয়লা বৈশাখ, তাই জন্য আজকে নতুন চাদরটা পাতিয়ে ফেললাম। চাদরটা কিন্তু খুব সুন্দর, মানে বিছানায় পাতালে খুব সুন্দর লাগে। এই চাদরটা জানো তো আগের বছরে দুর্গাপুজোতে এম বাজারে কেনাকাটা করেছিলাম, তো তাতে গিফট পেয়েছিলাম। টান টান করে চাদর পাতালে বেডটা কত সুন্দর লাগে দেখতে বলো তো, খুব সুন্দর লাগে দেখতে। আজকে তো বছরের শেষ দিন, কাল থেকে আবার নতুন বছর শুরু। এইভাবে করে আমরা এক একটা বছর অতিক্রম করে চলেছি। সত্যি কথা বলতে কি জানো তো, এবছরটা আমার ভীষণ ভীষণ ভালো কেটেছে। প্রচুর ঘুরেছি এবছরটা। প্রথমে কাশ্মীর, তারপরে গোয়া, তারপরে সিকিম। তো এবারে ভাবছি একটু দার্জিলিং যাব, যদিও আমি দার্জিলিং থেকে ঘুরে এসেছি, কিন্তু আবারও যাওয়ার না খুব ইচ্ছে হচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছি, কিন্তু বাড়ির ইন্টেরিয়র কাজ রয়েছে, তাছাড়া মেয়ের স্কুলটাও রয়েছে, আর আমার দাদার মেয়ের মুখে ভাত রয়েছে। এই সমস্ত কারণের জন্য কবে যাব না যাব কিছুই ডিসাইড করতে পারছি না। কিন্তু আমার খুব মানে পাহাড়ের দিকে মন টানছে, তো এই নিয়ে দুজনের ঝামেলাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে যে যার জায়গা মতো তুলে দিলাম। আর মেয়ের স্কুলের ড্রেস আর তোমাদের দাদাভাইয়ের একটা অফিসের জামা কাপড় আমি ওই আমাদের মানে কি বলবো তোষকের তলায় রেখে দিলাম। আমি কোনো কোনো সময় যখন আমার সময় থাকে না আয়রন করা, তখন আমি এই রকমভাবে তোষকের তলায় জামা কাপড় রেখে দিই, দিলে আর আয়রন করতে হয় না। শুধু হার্ডওয়ার্ক করলে হবে না, বুদ্ধি খাটিয়ে স্মার্ট ওয়ার্কের দ্বারাও সংসারের কাজগুলো করলে অনেকটা সহজ হয়। সংসারে আমাদের হাজারো হাজারো কাজ থাকে, তাই একটুখানি বুদ্ধি খাটিয়ে স্মার্টভাবে সংসারের কাজ বাজগুলো যদি না করি তাহলে কিন্তু খুব চাপের হয়ে যায়, তাই কি না বলো? তো ঘর ডাস্টিং করে গুছিয়ে রেখে পুরো ঘরটা মুছে নিই।
তো তোমাদেরকে তো বলেছিলাম যে সানডেতে কেনাকাটা করতে যেতে পারি, তো গেছিলাম বিকেলবেলা, তো কিনে নিয়ে এসেছি অনেক কিছু। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি কি কিনলাম। আগেরবারে গিয়ে তো অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখালাম। আবার কিনে নিয়ে এসেছি অনেক কিছু। কেনার কথা ছিল না, আমরা জাস্ট এমনি গেছিলাম যে যাই একটুখানি ঘুরে আসি, যদি কিছু ভালো লাগে আনবো, না আনবো না, মানে আনার অতটা ইচ্ছে কোনো ছিল না, কিন্তু ওই যে হয়ে যায় আর কি। চলো প্রথমে আমি আমার একটা শাড়ি দেখাই তোমাদেরকে। এই শাড়িটা নেওয়ার কোনো, আমি দেখেছিলাম, আমার ভালো লেগেছিল, কিন্তু আমি নেবো আমি বলিনি, তোমাদের দাদাভাই জোর করে আমাকে এটা কিনে দিয়েছে। দেখো শাড়িটা ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে পুরোটাই এইভাবে। এর প্রত্যেকটা কালারই ভালো ছিল। ক্লোজ দেখা যাচ্ছে, এই যে পুরো এইভাবে, আর আঁচলটা এই ভালোই লাগছে। স্লিভলেস ব্লাউজের সাথে পরলে মনে হয় খুব ভালো লাগবে। দেখা যাক কি হয়। আমার ইচ্ছে আছে যে এটা যদি তোমাদের দাদাভাই আমাকে পয়লা বৈশাখের দিন কোথাও ঘোরাতে নিয়ে যায়, এটা পরে বেরোবো। এবারে দেখা যাক নিয়ে যায় কি নিয়ে যায় না, অফিস তো রয়েছে না, সেই কারণে। তো এই একটা নিয়েছি, আরেকটা আমার দিদির জন্য শাড়ি নিয়েছি। তো এই মাকে আমি একটা এই জামদানি শাড়ি দিয়েছিলাম, তো সেই শাড়িটা আমার দিদির খুব ভালো লেগেছিল। তো দিদি বলেছিল তাহলে আমাকেও এরকম একটা শাড়ি নিয়ে আসবি, ভালো লাগছে। তো সেই জন্য দিদির জন্য আমি এই শাড়িটা নিয়েছি। দেখো জামদানি কালারটা কত সুন্দর না, আমার যা আর বর পছন্দ করেছে এই কালারটা। এই দেখো কালারটা খুব সুন্দর, আশা করছি ওর খুব ভালো লাগবে। এটা কালারটা সত্যি ভালো হয়েছে। চলো এরপরে এই যে ভাসুর একটা গেঞ্জি নিয়েছে, এই একটা গেঞ্জি। এইবারে আর মল থেকে কিছু কিনে নিয়ে, এগুলো সব ফুটপাত থেকে কিনেছি। আর সত্যি কথা বলতে কি, ফুটপাত থেকে আমাদের তেমন একটা কেনাকাটা হয় না, কারণ তোমাদের দাদা ভাই বলো ভাসুর বলো এরা কেউ কিনতেই চায় না, আমরা মল থেকেই কিনি। কিন্তু আমি কিনি, আমি ফুটপাত থেকে কিনতে ভালোবাসি, আমার ভালো লাগে, আমি কিনি। কিন্তু তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ওরা পরে না। তো এই প্রথমবার মনে হয় আমার বর আমার সাথে গিয়ে সবাই মিলে এই ফুটপাতে এই গেঞ্জি আরো কিনেছে, নাহলে ওরা কোনোদিনও কেনে না। আর এই যে মেয়ের একটা প্যান্ট, মেয়ের একটা ইনার, আর কি কি আছে, কি কি আছে কি জানে, কি কি যে কিনে গেছে আমরা নিজেরাই জানি না। এই যে এই একটা প্যান্ট, দু ভাইয়ে দুটো কিনেছে, ছোট ছোট প্যান্ট, কিন্তু দেখতে ভালো। তো ভাসুরেরটা ভাসুরের কাছে আছে, তোমাদের দাদা ভাইটা দেখালাম। আর এই গেঞ্জিগুলো দু ভাইয়ে দুটো নিয়েছে, এই যে এই গেঞ্জি দুজনেই দুটো নিয়েছে। ভাসুরটা ভাসুরের কাছেই আছে, তাই দেখাতে পারছি না। চলো এইবারে দেখো নাইটি কেনা হয়েছে আমার দু জায়ের চারটে। এই নাইটিটা আমার খুব সুন্দর লেগেছে, এই যে মানে সামনে গলার কাটিংটা খুব সুন্দর আর প্রিন্টটাও বেশ ভালো, খুব সুন্দর হয়েছে এই নাইটি। দুটো নাইটি আমার, দুটো নাইটি যায়, হ্যাঁ যাই আমাকে দিয়েছে। এই যে আরেকটা এইটা, ঠিক আছে, এই ঠিক আছে, এই দুটো নাইটি আমার। আর জায়ের দুটো, ও জায়ের দুটোই পিঙ্ক হয়ে গেছে, তো দুটোই পিঙ্ক দেখিস নি?
হ্যাঁ দেখেছিলাম।
তাহলে তাহলে তুই এই সবুজটা নিয়ে আমাকে পিঙ্কটা দিয়ে দে।
আর আরে আর তোরও তো আবার দুটো পিঙ্ক হয়ে যাবে।
ও গো আচ্ছা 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 আচ্ছা। এই যে যা যেহেতু হাত কাটা পড়ে না, ওই জন্য ও হাতওয়ালা নিয়েছে, কিন্তু এটা অনেক বড় রে, তোকে মনে মারতে হবে।
মারতে হবে।
তো যাই হোক, এই একটা ওর আর একটা এই, একই প্রিন্ট, এই দুটো একই প্রিন্ট কিন্তু কালার আলাদা, আমারটা সবুজ ওরটা পিঙ্ক। এই যে ঠিক আছে,
এটা আমার হাতা কাটা।
এটা আবার হাত লাগাটা, এই হ্যাঁ নাইটির হাতা দেয় না, হাত লাগানো, তাহলে লাগিয়ে নিবি, তোর হাত দেখে নেবে।
হ্যাঁ তাই তো। আমি এখানে পড়তে লজ্জা পাই, কিন্তু আমার বাড়িতে সব কটা তো হাত কাটা।
হ্যাঁ দুটো পাশ বালিশে, দুটো না, একটা পাশ বালিশে এই যে কভার নিয়েছি, আর দুটো বালিশের কভার নিয়েছি। এই যে দুটো বালিশের কভার নিয়েছি, ব্যাস, আর কিছু নেই। এই হলো কেনাকাটা। আর কিছু নিয়েছি কি জানি, সব আনা হচ্ছে ভরা হচ্ছে, আনা হচ্ছে ভরা হচ্ছে। তো ঘরে এসে দেখছি যে সব ঠিকঠাক আছে। তো যাই হোক পেয়েছি সব, কিন্তু আগের বার যে ওই যে ঠাকুরের জামা কাপড় মনে হয় রাস্তায় ফেলে দিয়েছি জানো। আমি তো বলেছিলাম যে গাড়ির মধ্যে হয়তো আছে, কিন্তু গাড়ির মধ্যে নেই, কোথাও খুঁজে পাচ্ছি না। ঠাকুরের দুটো জামা কাপড় হয়তো রাস্তায় পড়ে গেছে। মানে কি যে হয়, কিভাবে যে হলো বুঝলাম না। তো মনটা খুব খারাপ লাগছে, কত সুন্দর শাড়িগুলো কিনলাম ঠাকুরের জন্য, রাস্তায় কোথায় পড়ে গেছে বুঝতেই পারিনি। আমার মনে হয় যে গাড়ি থেকে বার করে যখন ঘরে নিয়ে এসেছিলাম না, তখন হয়তো আমাদের এই রাস্তায় পড়ে গেছে, যেটা মনে হচ্ছে, কি জানি কোথায় পড়েছে। সব দেখানো হয়ে গেল, তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কি কি ভালো লাগছে। চলো তাহলে এবার এগুলো গুছিয়ে কাজ করতে যাই।
জিনিসপত্রগুলো গুছিয়ে আমি রান্নাঘরে ঢুকে একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এই যে পেছন দিকে চলে এলাম এই মাছটা কাটতে। মাছটা কেটে যেতে যেতে ওদিকে আমার ভাত ডালটাও হয়ে যাবে। এই যে তোমাদেরকে বললাম একটু বুদ্ধি খাটিয়ে না চললেই হবে না সংসারে। আর এই ইলিশ মাছটা বাবা জানো এই কিছুক্ষণ আগেই নিয়ে এসছে, বেশ বড় ইলিশ মাছটা, অনেকদিন পরে এত বড় ইলিশ মাছ এলো। এর আগে ইলিশ মাছ এসেছে বাট ছোটো ছোটো, মানে এতটা বড় আসেনি। আজকে ইলিশ মাছটা বেশ বড় ছিল, বড় ছিল ঠিকই, বাট মাছটা না নরম হয়ে গেছিলো, বাবা বুঝতে পারেনি, বাবা হাত দিয়ে নাকি দেখেনি। আর লোক তো মানে বাবাকে যে মানে কিভাবে ঠকায় আমি কি বলবো, মানুষটা এত সহজ সরল, লোককে এতটা বিশ্বাস করে নেয়, যার জন্য মানুষটাকে সবাই ঠকায়, প্রচুর পরিমাণে ঠকায়। মানে ঠকায় মানে ভালোই ঠকে, তবুও মানে কি বলতো মানুষের প্রতি বিশ্বাসটা ওনার কমে না। তো যাই হোক মাছ টাছ কেটে এলাম, আর এদিকে ভাতটাও হয়ে গেছিলো, ডাল সেদ্ধটাও হয়ে গেছিলো। তারপরে উচ্ছে আলু ভাজা বসিয়েছিলাম, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর ডালটাও ফোড়ন দিয়ে নিলাম, টক ডালই করেছি। আর এখানে একটু আমের চাটনি করলাম আমার জন্য। কাঁচা আমগুলো দেখে আমার খুব আমের চাটনি খেতে ইচ্ছে হলো, আর বাবা তো এমনি চাটনি খায় জানো। এদিকে টক ডালটাও হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিলাম। দুপাশে কড়া বসিয়ে দিলে না রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো জানো তো আজকে আমার ননদের বাড়িতে পাঁচনও রয়েছে, তোমাদেরও হয়তো কারো কারো বাড়িতে রয়েছে, আমাদের বাড়িতে তো নেই। আমাদের বাড়িতে গোটা সেদ্ধ, যেহেতু আমরা ঘটি তাই জন্য, আর আমার ননদরা যেহেতু বাঙাল তো ওদের বাড়িতে পাঁচন রয়েছে। তো আমাদেরকে নেমন্তন্ন করেছিল, কিন্তু আমরা বললাম যে যাব না। তো এদিকে রান্না বান্না শেষ করে রান্নাঘরটা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি এই যে বেড কভার আরও সব তুলেছিলাম, সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কাচতে চলে এলাম। তো চলো, হ্যাঁ যে কথাটা বলছিলাম, তো আমি তো বললাম ননদের বাড়িতে যাব না, কারণ ননদ বললো যে সকালবেলা পাঁচন আলু রান্না করে দুপুরবেলা যাবে নৈহাটি বড় মার কাছে। আমাকেও বলছিলো, কিন্তু আমি বললাম না না প্রচণ্ড ভিড় হবে, আমি এই বাচ্চা নিয়ে যেতে পারবো না। তো আমি বললাম দিদি তুমি যখন চলে যাবে ওখানে তাহলে আমরা আর গিয়ে কী করবো, কারণ এই যাব বাচ্চাদেরকে টেনে টেনে নিয়ে যাব আবার নিয়ে আসবো, তার থেকে এক কাজ করো তুমি পাঁচনটা একটুখানি দিয়ে পাঠাবে, আমরা আর আসবো না। তো ওই বলেছিলাম, কিন্তু হঠাৎ করে
ননদ আবার 11:45টার দিকে ফোন করেছে যে আমি যাচ্ছি না, তোরা আয়। তখন তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কি করব এখন? তবুও যাবো না বলেছিলাম, কিন্তু ননদ আবার রাগারাগি করছে, তো ভাবলাম ঠিক আছে নাহলে যাই আর কি। তো এদিকে রান্নাবান্নাও আমার হয়ে গেছে। বাবাকে বললাম বাবা তুমি যাবে? বাবা বললো না আমি যাব না। তো বেশ ভালো, বাবারও খাওয়া দাওয়া হয়ে যাবে আর রাতেও রান্নাবান্না করতে হবে না। এই রান্নাবান্নাগুলো চাপাচুপি দিয়ে আরও রেখে দিয়ে যাব। তো যাই হোক, মানে ঘরের সমস্ত কাজ গুছিয়ে ফেললাম, শুধু হার্ডওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্কের দ্বারাই আমি আমার সংসারের সব কাজ গুছিয়ে এখন বাজে প্রায় ওই 12:45 মতো বাজবে, আমরা ননদের বাড়িতে যাচ্ছি। ছেলে মেয়েকে নতুন জামা পরিয়ে দিয়েছে, কারণ ওদের তো পয়লা বৈশাখে অনেক জামা এসেছে, তাই ভাবলাম নতুন জামাই পরে যাও। আর এদিকে মেয়ের মুখটা এরকম হয়েছে কেন বলো তো, ওর জ্যাম্মা আর ওর দাদা দুজনে মিলে ওর পেছনে লাগছে, ওই জন্য ও বিরক্ত হচ্ছে। তো যাই হোক, চলো ননদের বাড়িতে যাই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকে। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।